Hello everyone, welcome to my channel জাতির লিসা আফা। আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাবো জঞ্জাল ফ্যামিলির সাথে, না টুকু ঝাকানাকা ফ্যামিলির সাথে। প্রথমেই পরিচিত হও এই ফ্যামিলির কর্তার সাথে, জনাব জসিমউদ্দিন যিশু। এবার পরিচিত হও এই ফ্যামিলির মাস্টারপিসের সাথে, জসিমউদ্দিনের স্ত্রী জনাব জরিনা খাতুন জেনি। এবার পরিচিত হও এই ফ্যামিলির দুই মেয়ের সাথে, বড় মেয়ের নাম রাবেয়া আক্তার রোজে এবং ছোট মেয়ের নাম লতিকা খাতুন লিসা। চলো দেখে আসি এই ফ্যামিলির প্রতিদিনের সকালের কাহিনী। লিসা, রোজে, উঠে যা, প্রাইভেটে যাবি না? এই তোরা উঠলি, কয়টা বাজে? এবার যখন আমি বকবো তখন মা খারাপ হয়ে যাবে। প্রতি মাসে যে টাকাগুলো ঢেলে দিয়ে আসি, এগুলোর কি কোনো ফল তোরা আমাকে দিতে পারছিস? দেখো দেখো, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, তারপরেও উঠছে না। দুটো মেয়েই এক একটা কুমড়োকাণ্ড হয়েছে। এই তোরা উঠলি, এবার কিন্তু আমি ফ্যান বন্ধ করে দেব। উফ মা, উঠছি তো, একটু দাঁড়াও আর দশ মিনিট। তোদের দশ মিনিট না আর কখনো শেষ হবে না। দেখ বাইরে তাকিয়ে দেখ, সূর্য মাথায় উঠে নাচছে, আর আমার মেয়ে দুটো এখনো বিছানাটাই ছাড়তে পারলো না। ধ্যাত্তেরিকা, ভাল লাগে না। হ্যাঁ শোনা যাচ্ছে, ওই তো শোনা যাচ্ছে, গান শোনা যাচ্ছে। একজন ঢুকেছে ওয়াশরুমে, এখন সে বের হবে এক ঘন্টা পর, এরপর আরো একজন ঢুকবে, তারপর আরো এক ঘন্টা লাগাবে, আর আমি এই নাস্তার প্লেটগুলো নিয়ে বসে থাকবো। এত বড় বড় দুটো মেয়ে আমার, একটা যদি মানুষ হতো, একটা যদি একটু মায়ের কথাটা বুঝতো, মায়ের কথা শুনতো। আমাকে তো ওরা চাকর পেয়েছে, ওর বাবা বিয়ে করে এনে আমাকে চাকরানি হিসেবে রেখেছে, ওদের দুইজনের পিছনে আমাকে খাটিয়ে মারার জন্য।
এই সকাল সকাল না বাড়ির মধ্যে এত চিৎকার চেঁচামেচি ভালো লাগে না আমার।
হ্যাঁ, চিৎকার চেঁচামেচি তো আমিই করি, আমি সংসারে অশান্তি করি, আর তোমার মেয়ে দুটো যে আমার একটা কথাও শোনে না, সেই দিকে তো তোমার কোনো খেয়ালই নেই। তুমি শুধু পারো বসে বসে গিলতে আর অফিসে যেতে, অফিস থেকে চলে আসতে, এটাই তোমার কাজ। আর আমি যে তোমার মেয়েদের পেছনে খাটতে খাটতে মরে যাচ্ছি, তোমার সেদিকে তো কোনো খেয়ালই নেই। সংসারও সামলাতে হবে আমাকে, তোমার মেয়েদের পেছনে খাটতেও হবে আমাকে, আবার কথাও শুনতে হবে আমাকে। সব না আমারই দোষ, আমারই। মা আমরা চলে এসেছি, কি রান্না করেছো? হ্যাঁ চলে এসেছে, দেখো তোমার দুই মহারানী চলে এসেছে। তা আজকে এত তাড়াতাড়ি বের হয়েছেন, ব্যাপার কি? হ্যাঁ উফ মা, বাদ দাও না, কি রান্না করেছো দাও, খেতে দাও, প্রাইভেটে যাব, স্কুলে যাব। হ্যাঁ এখন তো আমার জন্যই দেরি হয়েছে না, এতক্ষণ যে ওয়াশরুমে বসেছিলি, ঘুম থেকে উঠছিলি না, তার বেলায় কোনো কিছু হয়নি, এখন আমার জন্য তোদের দেরি হচ্ছে। এনে খা, আলু ভাজি আর আটা রুটি করেছি। আচ্ছা তুমি কি এ দুটো ছাড়া আর অন্য কিছু চোখে দেখো না? প্রত্যেক দিন আলু ভাজি আর আটা রুটি খেতে আমার আর ভালো লাগে না। হ্যাঁ তো প্রত্যেক দিন আপনাদের জন্য আমি বার্গার, পিৎজা এগুলো কোথা থেকে আনবো? হ্যাঁ আর টাকা কি গাছে ধরে? তো একটু নুডলস বা সেমাই তো করতে পারতে। সেমাই রান্না করলে তুই খাবি, রোজ কি খাবে? তোদের তো আবার এক একজনের এক এক রকম পছন্দ। তো তুমি নুডলস কেন করলে না?
নুডলস শেষ হয়ে গেছে, তোদের বাবাকে বল আসার সময় নিয়ে আসতে।
তোদের মা যে আমার উপর এখন দোষটা দিল, তোদের মা কি আমাকে একবারও ফোন করে বলেছিল যে নুডলস নেই ঘরে, নুডলস আনতে হবে?
হ্যাঁ, আমাকেই তো সব মনে রাখতে হবে, আমারই তো হয়েছে সব জ্বালা। কেন, তোমার দুটো মেয়ে কি ঘরে ছিল না? তারা কি একবারও কিচেনে যায় নাই? তারা কি দেখে নাই যে ঘরে নুডলস নাই? বাবাকে কি ফোন করে বলতে পারতো না যে বাবা ঘরে নুডলস নেই, একটু এনে দাও? তোমার মেয়েরা কি তা করবে? করবে না তো। মা আছে না, চাকরানি আছে না, তুমি বিয়ে করে এনেছো না আমাকে? তোমাদের পেছনে আমি যত খাটাখাটনি করি না, এত খাটাখাটনি যদি আমি অন্য কোনো বাড়িতে গিয়ে করতাম তাহলে অন্তত পক্ষে কয়েকটা টাকা আসতো ঘরে, মাইনে পেতাম। উফ, প্রত্যেকদিন সকালে তোমাদের ঝগড়া না করলে হয় না। আমি এখন যাচ্ছি, আমি এগুলা খাবো না। এই রোজ তুই আমার সাথে যাবি? চল, আমার কাছে চিপস আছে, ওগুলোই খাবো, ওগুলো খেয়েই আজকে চলে যাব। হ্যাঁ চল, মুভি দেখতে দেখতে খেয়ে নেব। ওই দেখো, ওই দেখো, তোমার গুণধর মেয়েরা চলে যায়, চলে যায়, নাস্তা না খেয়ে চলে যাবে। নিজেদের কাছে যা আছে ওই চিপস, ফুচকা, হাবি জাবি ওগুলা খাবে, আর মায়ের করা রান্না ওগুলো ওদের ভালো লাগবে না, ওগুলো ওরা খাবে না, ওগুলো ওরা ছোবেও না, ওগুলো নষ্ট করে ফেলবে। মায়ের করা রান্না তো এখন ভালো লাগবে না, ভালো লাগবে না। যখন পেট খারাপ করবে তখন আসবে, তখন আমার কাছে আসবে আমার হাতের রান্না খেতে। তখন না আমি আরো বেশি করে পিৎজা খাওয়াবো, আরো বেশি করে ফুচকা খাওয়াবো, দেখবি বেয়াদব কোথাকার। এই তো দুই দিন আগেই তো বড়টার ডায়রিয়া হয়েছিল, আমি কি ভুলে গেছি? রাস্তার ফুচকা খেয়ে খেয়ে ডায়রিয়া বানিয়েছিল, আর বাথরুমে ঢুকছিল আর বেরোচ্ছিল, ঢুকছিল আর বেরোচ্ছিল। তখন সেবাটা কে করেছিল? তখন কে করেছিল সেবা? রান্না করে কে খাইয়েছিল? ওই ফুচকাওয়ালা?
জেনি, কি রান্না করছো আজকে?
তোমার মাথা আর আমার মুন্ডু।
আমার মাথা তো তুমিই খেয়ে ফেলেছো, আবার রান্না করবে কি?
কি বললে তুমি? কি বললে? আমি তোমার মাথা খেয়েছি? আমি? হ্যাঁ, সব দোষ শুধু আমারই হয়, আমারই হয় সব দোষ। আমি কত করে বলেছিলাম আমার বাবাকে যাতে আমাকে তোমার সাথে বিয়ে না দেয়। আমার জন্য কত বড় বড় ঘর থেকে সম্বন্ধ এসেছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু আমাকে আমার বাবা সেই তোমার কাছেই বিয়ে দিল। এখন দেখো বাবা, দেখো তোমার মেয়ের এখন কি অবস্থা, তুমি দেখো।
কি, তুমি আমাকে বিয়ে করতে চাওনি?
না গো, চাইনি। তোমার মধ্যে কি এমন আছে যে তোমাকে আমি বিয়ে করতে চাইবো? তোমার কাছে কি টাকা পয়সা আছে, না তোমার একটা ভালো চেহারা আছে?
হুম, তুমি চেহারার কথা বলছো। জানো কলেজে থাকতে আমার পেছনে কত মেয়ে ঘোরাঘুরি করতো, কাউকে পাত্তাই দিতাম না।
হুম, জানি তো, জানি তো, কে কার পেছনে ঘোরাঘুরি করতো আমি সব জানি। ওই যে কোনো মেয়ে পাতা দিত না, তাই কাঞ্চনার মায়ের পেছনে ঘুরতে, যার একটা চোখ টেরা একটা পা লুলা, ওনার পেছনে ঘুরতে তুমি জানি না? আমি সব জানি।
তুমি এমন ভাবে বলছো যেন মনে হচ্ছে তুমি আমাকে দেখেছো কাঞ্চনার মায়ের পেছনে ঘুরতে।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি যেই কলেজে পড়তে আমি সেই কলেজেরই প্রফেসরের মেয়ে।
হ্যাঁ তো কি হয়েছে, তুমি আমার সম্পর্কে সব জানো, তো কি হয়েছে? আমি কি তোমাকে ভয় পাই নাকি?
আচ্ছা, করবো নাকি বাবার কাছে ফোন? বলবো তার জামাই আমাকে কি কি বলেছে?
হ্যাঁ, ফোন করো, ফোন করো আমার শ্বশুরমশাইকে, সে এসে তার প্রোডাক্ট নিয়ে যাক। নষ্ট কোম্পানির নষ্ট প্রোডাক্ট গুছিয়ে দিয়েছে আমাকে।
এই, একদম আমাকে ধমকি দেবে না। এখন যখন আমি তোমার সংসারটা গুছিয়ে দিয়েছি তখন আমাকে চলে যেতে বলছো তাই না, যাতে তুমি অন্য একটা মেয়েকে নিয়ে আসতে পারো। হ্যাঁ বুঝেছি তো, কাঞ্চনার মাকে নিয়ে আসতে পারো। দেখেছি তো কাঞ্চনার মার সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলে, আমি দেখিনি, আমি কিছু দেখি না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন তো দেরি হবেই, এখন যখন সত্যটা বলেছি তখন তো তোমার দেরি হবেই। যাও যাও যাও, কাঞ্চনার মায়ের কাছে যাও। এই, যাওয়ার আগে মেয়েদের জন্য হাত খরচের টাকা দিয়ে যাও, বড়টার স্কুলের ফি দিতে হবে আজকে। বাবা, আমার দুই হাজার টাকা লাগবে।
কেন, কি কিনবি তুই?
একটা জামা দেখেছি, ওইটা খুব ভালো লেগেছে, ওইটাই কিনবো।
তো তোদের মাকে বলতে পারছিস না? আমার কাছে কি?
এই তুমি কি বললে? আমি কি টাকা রোজগার করি? আমি কি টাকা আয় করি না? মানে তুমি কি বলতে চাইছো? আমি তোমার সংসার সামলাবো, তোমার মেয়েদের পেছনে খাটবো, তারপর আবার গিয়ে চাকরিও করব? হ্যাঁ
বাবা, একটা কথা বলেও পারলাম না, এমন ছ্যাঁত করে উঠছে মনে হচ্ছে যেন গরম তেলের ভেতর মাছ ঢেলে দিয়েছে।
থাক, আমার আর টাকা লাগবে না, তোমাদের টাকা তোমাদের কাছেই রাখো, আমি গেলাম স্কুলে। হুম।